হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকে সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম, ঘরের অনেক কাজ করলাম আর বাজারেও গেছিলাম, তার জন্য সময় হয়ে ওঠেনি। তো এই যে একবারে চলে এসলাম রান্নাঘরে, দুপুরে রান্নাবান্না নিয়ে। আর কি রান্না করছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো কি রান্না করছি। এই যে কড়াইতে তেল তো দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ। ফোড়নটা দিয়ে দেবো। এই যে দেখো চিংড়ি মাছ, বাজার থেকে আজকে চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছগুলো কত বড় বড় দেখো, দেখছো? তো এই যে পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজ দেওয়ার সময় আমার অবস্থাটা দেখো, পুরো মানে ছিটকে তেলগুলো পুরো মুখের উপর চলে আসে। এই যে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, মানে একটু হালকা ব্রাউন টাইপের ভেজে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই যে কচু কেটে রেখেছি, এই যে দেখো কচু, কাঠি কচু কেটে রেখেছি আর আলু, এটা দিয়ে চিংড়ি মাছটা করবো। আর এই যে মশলা পেস্ট করে রেখেছি, এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা আর একটু জিরে, এটা পেস্ট করে রেখেছি, এটাই দিয়ে দেবো। প্রচণ্ড গরম লাগছে, দেখছো গরমে আমার অবস্থাটা, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আর রান্নাঘরটা এতটাই ছোট না, মানে ভীষণ একটু হাওয়া বাতাস নেই, এত গরম লাগে, ভীষণই কষ্ট রান্না করার সময়। কিন্তু কি আর করব, রান্না তো করতেই হবে।
একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা মানে একটু চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেল, তারপরে কচুটা দিয়ে একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে, কচু আর চিংড়ি কিন্তু আমার ভীষণই ভালো লাগে। কচু দিয়ে চিংড়ি মাছ আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব একটা বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে না শক্ত হয়ে যায়। জাস্ট একটু হালকা লাল লাল হবে ব্যাস। মোটামুটি হয়ে এসছে। এই যে দেখো, মোটামুটি কিন্তু ভাজাটা হয়ে এসছে।
আগে ভেজে তুলে নিলেও হয় চিংড়ি মাছটা, পরে তরকারিতে আলাদা করে দিলেও হয়, কিন্তু না, আমি একসঙ্গে পেঁয়াজের সঙ্গে আলাদাভাবে একটু ভেজে নিলাম। এতে কি বলতো, চিংড়ি মাছটা না স্বাদটা একটু আলাদা রকম লাগে, মানে ভালো লাগে, বেশি ভালো লাগে। পেঁয়াজের সাথে একটু ভেজে নিলে না ভালোই লাগে। তো আমার ভাজা কমপ্লিট চিংড়ি মাছটা, তো হালকা কমিয়ে দিলাম গ্যাসটা। এবার কিন্তু আমি কচুটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। দেখছো এখনই দেখতে এতটাই সুন্দর লাগছে, তাহলে খেতে কতটাই না সুন্দর লাগবে। আর এমনি কচু আর চিংড়ি মাছ তো সত্যি ভীষণই ভালো লাগে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। তো আজকে এটাই রান্না, আর আরও রান্না হয়েছে আগে, কি রান্না হয়েছে সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এখানে আছে ডিম ভাজা, মানে ডিমের অমলেট আর বিট গাজর আলু দিয়ে ভাজা। তো এটাই আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া, মানে এটাই আজকে রান্না হলো। তো আজকে দুপুরে কি রান্না হলো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো, আর ঘেমে আমার অবস্থা দেখো, পুরো স্নান হয়ে গেছি ঘেমে। ভীষণই গরম লাগে রান্নাঘরের মধ্যে, ভীষণই গরম লাগে। তো চলো ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you friends, tata.